গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে একটি আমার কাজের ভিডিও নিয়ে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, তবেই তো বুঝবো বলো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তাহলে আরও ভিডিও করার আগ্রহ হব। সে কারণে প্লিজ একটু সব পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। টাটা, দেখতে থাকো।